নেতা নিহত হয়েছে বা যাই হোক স্মরণ করে, এরা কারা? তো উনি তো আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিয়ে উনি বাকশাল গঠন করেছিলেন এবং উনি বাকশাল নেতা হিসাবে থাকা অবস্থায় উনি নিহত হয়েছেন। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং সমবেদনা জ্ঞাপন করি। এটা মর্মান্তিক, এটা হওয়া উচিত হয়নি। তা এটার অর্থটা কি? বাকশালে থাকি উনি আমরা কেন তাকে জোর করে ইসে ঢোকাচ্ছি, আওয়ামী লীগে ঢোকাচ্ছি? সে তো বাকশাল নেতা। তুমি আইএ বিএ এমএ পড়িত, লাস্টে একটা ডাক্তারি করিত, লাস্টে একটা সারের পর এক্সপার্ট হয়েছে, ডক্টরের ডিগ্রি নিয়ে গেল, তোমাকে আমরা বলবো যে ডক্টর অমুক তমুক, তাই না? উনি তো লাস্ট মৃত্যুকালীন সময় বাকশাল নেতা। আমরা কেন তাদের জোর করে চাপাচ্ছি সে ইসে সে আওয়ামী লীগের নেতা?
তাহলে আপনার এই নেতা ছিল কে বাকশালে? আপনার উনি তো আওয়ামী লীগের নেতা ছিল কে সেই সময়?
হ্যাঁ, সেই সময় কোন সময়?
যে সময় আপনার বাকশাল স্বাধীন করে শেখ মুজিবুর এই করে যে সময় শাসন করে, তাহলে আপনার আওয়ামী লীগেরা পাইলো কোথায়?
হ্যাঁ। হ্যাঁ,
এই আওয়ামী লীগ আলারাই যে শেখ মুজিব আর এরা এই শেখ হাসিনা, এরা আওয়ামী লীগ পাইলো কোথায় আর কি? এরা আমার প্রশ্ন ছিল, এই আওয়ামী লীগ এরা এই সংগঠনটা এদের কাছে কিভাবে আলো? এরা এই
কাদের কাছে? এরা তো লাস্টে জোর করে ছিনতাই করে মারছে।
এই সংগঠনটা কাদের?
হ্যাঁ, এই সংগঠনটা আগে আওয়ামী লীগের ছিল।
এই সংগঠনটা কাদের? এই আওয়ামী লীগ কি শেখ মুজিবুরের আওয়ামী লীগ না?
শেখ মুজিবুরের আওয়ামী লীগ, শেখ মুজিবারই নিজেই সেইটাকে ধ্বংস করে দিয়ে বলছে বিলুপ্তি, আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করে আজকে আমি গঠন করলাম, যে বাকশাল গঠন করলাম। এখন থেকে এক দল বাকশাল, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ।
ও, তাদের মূল আগে ছিল এই দল, পরে আবার ওরা আবার এই দলে ফিরে আসছে।
হ্যাঁ, এক সংক্ষেপে যেরকম আওয়ামী লীগ বা বিএনপি বলা হয়, ওই রকম বাকশাল। বাকশালের অর্থ বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, এই তো বাকশাল। তা এই কথাটা হলো, আমি বাকশালে থেকে নিহত হয়েছি, অথবা আমি এখন নিহত হলাম বা মারা গেলাম, যেভাবে আমি এখন কোনটা করি, বিএনপি করি। মরার পরে দিন মরা সমাপন তো আমি বিএনপি, মরার পরে কি আমি জামাত ইসলাম হয়ে যাবো না আপনি হাফেজে হুজুর হয়ে যাবো? তে আমাদের দেশের বুদ্ধিজীবীরা, সুশীল সমাজরা কি বলতেছে আর কি করতেছে?
আর যে আপনি আর একটা কথা বললেন না, প্রথম যে কথাটা বললেন, আমি হুকুম যদি দিবার নাও পারি,
হ্যাঁ,
তো আমার মনে হয় যে এর উত্তর হলো।
যে আপনার চারিদিক শত্রু, তো আপনি আপনার সংজ্ঞা আছে যে আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে একজন লোক বা যে কেউ শত্রু পক্ষ মেরে ফেলতে পারে।
হ্যাঁ।
তো আমি যদি হুকুম দিতি, হয়তো আমি হুকুম দিতে পরে পারলাম না, কিন্তু এই এই কার্যক্রমগুলো আপনারা চালায় যাবেন।
হ্যাঁ,
এই কার্যক্রমগুলো আপনারা চালায় যাবেন।
তা তো বলে নাই। দেখো, মুখের স্পিচটা দেখায় বলো, সে বলিছে। আগেরটুকু আমি বলি, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। আমি যদি হুকুম নাও দিবার পারি, তোমরা যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। ঝাঁপাই পড়ো তা বলে না, ঝাঁপাই পড়লে হলো অর্ডার দেয়া, একেবারে ডাইরেক্ট রাস্তায় নামাই পড়ো, তোমাদের যার যা আছে তাই নিয়ে ঝাঁপাই পড়ো।
হুম। প্রস্তুত।
কিন্তু কথা তো তা বলে, সবাই প্রস্তুত থাকো, মানে অপেক্ষায় থাকো পরবর্তী নির্দেশ পর্যন্ত।
হুম।
সেইতে পরবর্তী নির্দেশ দিতে পারে না, তার আগেই তাকে গ্রেপ্তার করুক অথবা সে সারেন্ডার করুক। এখানে দুটো মত আছে, কারা বলে যে সে সারেন্ডার করছে, আর কেউ বলে যে কাউরা কারা বলে যে তাকে গ্রেপ্তার করছে। কথাটা তো এরকমই হয়ে গেল। সে তো হুকুম দেয়নি, হুকুম দিলে তো সে আরো তাৎক্ষণিক ওপেন রাষ্ট্রদ্রোহীর কেসে তাকে আটকাইছে, এমনি তো আটকাইছেও আটকাবে তাকে। এই হলো মূল কথা। তাহলে কি হলো কথাটা? যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ঝাঁপাই পড়ো, এ কথা বলা হয়। তাই সেইটাই সে বলিছে যে তোমাদের যা যা তাই নিয়ে প্রস্তুত থাকো, আমি যদি হুকুম নাও দিবার, বলতে সেই হুকুমটা যে এই কথাগুলো বলেছে সে হুকুমটা দিতে পারে নাই যে কোনো কারণে।
আচ্ছা, আপনি হঠাৎ করে এই কথাগুলো বলতেছেন, কারণটা কি?
কারণটা আমাদের দেশে এরকম বিভাজন হচ্ছে, কেন আমরা একমত হতে পারছি না, কেন সঠিক তথ্যটা আমরা জানতে বুঝতে পারছি না, বা আমাকে কেন বুঝতে দেওয়া হচ্ছে না।
আচ্ছা।
সঠিক অর্থ তো আমাদেরকে হতে হবে। তারপরের কথা হলো যে 7ই মার্চের থেকে নিয়ে 25শে মার্চ পর্যন্ত তখনকার পাকিস্তান সরকার এই জান্তাদের সাথে কার কি আলাপ হয়েছিল 25শে মার্চ পর্যন্ত। 7ই মার্চের পরের থেকে নিয়ে 8ই মার্চ থেকে নিয়ে 24শে মার্চ পর্যন্ত সরকারি মানে পাকিস্তানি সেনাবাহিনীদের সঙ্গে পাকিস্তানি শাসকদের সাথে কার কি আলাপ হয়েছিল, সেই আলাপগুলো কোথায়? সেই আলাপ মানে 8 তারিখের পরের থেকে 7 তারিখের পরের থেকে নিয়ে 24 তারিখ পর্যন্ত কোনো কথা আমরা জানি না কেন, আমাদেরকে বলা হয় না কেন? এই 24 দিন কি একবার সাইলেন্স ছিল দেশ?
25 তারিখে রাত্রি মুজিবকে গ্রেপ্তার করে, গ্রেপ্তারের পূর্ব মুহূর্ত পর্যন্ত এবং 7ই মার্চের ওই ঘোষণা দেওয়ার পরের থেকে এই কয়দিন কি আলাপ হয়েছিল কার কার সাথে, সেইটা কেন কোনো মিডিয়াতে আজও পর্যন্ত কেউ বলে না, এর কারণটা কি? দেখো বাংলাদেশের ইতিহাসে 7 তারিখের পরে 8ই মার্চ, 7ই মার্চে তো ওই যে সেই ভাষণ, তারপরের থেকে তো 24শে মার্চ পর্যন্ত শেখ মুজিব খোলামেলা ছিল, ওপেন ছিল। তো এই যে ধরেই নাও 20 দিন, ধরেই নিই আমরা 20 দিন, 7ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত 20 দিন, এই 20 দিন দেশে কি কি হয়েছিল বা কি কি কার কার সাথে কোনো আলাপ, সিটিং, মিটিং, ইনডোর, আউটডোর, এগুলো কোথায়? একদম সাইলেন্ট ছিল। ওই রকম মুহূর্তে তো এরকম সাইলেন্ট থাকতে পারে না, যদি কারফিউ দেওয়া থাকে, মার্শাল ল দেওয়া থাকে, যে কেউ সন্ধ্যা আইন দেওয়া, যে সন্ধ্যা আইন যেটাকে বলে ঘর থেকে বেরোনো নিষেধ, এরকম, তাও তো আলোচনা চলতেই থাকে, টেলিফোনেই চলে। এই সময় কি হয়েছিল, এই কয়দিনের কোনো ইতিহাস আমরা পাই না কেন, জানি না কেন, এটা একটা বিরাট প্রশ্ন। তখন শেখ মুজিবের সাথে পাকিস্তানি জান্তাদের যে সমস্ত আলাপ আলোচনা হতো সেটা একই আলাপ, আমি দরকার হবে আমি নির্বাচনে দিতে দিতে ক্ষমতা ছেড়ে দাও, আমাদের দিয়ে দাও।
দর কষাকষি
তারা যদি দিতই বা দেয়, তা দিতই বা দেয় তাহলে দেবে তো সে নির্বাচিত যারা তার কাছে দেবে, মুজিবকে। মুজিবকে দিলে তারা তো বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে দেবে না, দেবে তো বাংলাদেশের পাকিস্তানের নির্বাচিত কি বলে ওকে, নির্বাচিত ব্যক্তিত্ব, তার কাছে দিলাম, সে পাকিস্তানের প্রধানমন্ত্রী।
প্রতিনিধি।
এই হিসাবে তারা দিত বা দেওয়া উচিত ছিল।
এটা কিন্তু পাকিস্তানের একটা ভুল,
এই ভুলেই তো তাকে এই যে একদম এক হ্যাঁ
এটা একটা বিরাট ভুল। ওরা যদি ক্ষমতা দিয়ে দিত তাহলে দেশ স্বাধীন হতো।
আচ্ছা, আপনি যে এই ঘটনাগুলো বলতেছেন, আপনি
আপনার কাছে কি মনে হয়, ওরা যদি ক্ষমতা দিয়ে দিত দেশ স্বাধীন হতো?
কখনো। হ্যাঁ,
বলছি আপনার যে এই ঘটনাগুলো বলতেছেন, আপনি এই ঘটনার সময় আপনি কি কোনো চাকরিরত অবস্থায় ছিলেন নাকি অবস্থায় ছিলেন? আপনি এই ঘটনাগুলো জানলেন কিভাবে?
প্রথম কথা, তুমি আমাকে যে প্রশ্ন করলে, আমার তখন বয়স যেরকম ছিল সেইটা প্রশ্ন করা যায়। আমি কি চাকরিতে ছিলাম না ব্যবসা বাণিজ্য করতাম? আমি তখন পরিপূর্ণ বয়স্ক, আমার বয়স তখন 22-24 বছর বয়স।
হুম হুম হুম।
এই হিসাবে আমি সব চাকরি করলেও জানি, চাকরি না করলেও, চাকরির সাথে যেটার কোনো সম্পর্ক নেই।
তবে তবে আপনি সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর ভিতরে কথা বলতেছেন এবং অমুক জায়গা ধরে রাখছিল, এইভাবে কথাগুলো বলতেছেন।
এটা সেনাবাহিনীর কথা তো আমি এখন পর্যন্ত বলি নাই।
না, আপনি বলছেন আপনারা যে এই মুজিবরে ধরে নিয়ে যাচ্ছিল এরকমের।
হ্যাঁ, ধরে নিয়ে গেছে, এটা তো ইতিহাসেই আছে। 24 তারিখে এসে গ্রেপ্তার হয়েছে, তো ইতিহাসে আছে, বইতে লেখা আছে, খাতায় লেখা আছে, সব জায়গায়। এটা তো দিনের আলোর মতো সত্য, এটা তো আর মিথ্যা কথা না।
ও, ও, তাই।
25শে মার্চ রাত্রিবেলা তাকে ধরে নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়।
ও,
আমি চাকরি করি বা যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করি অথবা ব্যবসা করি অথবা বাড়ি বসে বেকার থাকি, এটা বয়সের সাথে এটা প্রশ্ন আসতে পারে। তখন আপনার বয়স কত? তাহলে আমি তখন যাদের বয়স ল্যাংটা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতো, 3-4 বছর বয়স যাদের বয়স 4-5, তারাও মুক্তিযোদ্ধা হয়। মানে ৭১ সালে যাদের বয়স 3-4 বছর 5 বছর।
তাহলে আপনি মুক্তিযোদ্ধা হন নাই কেন?
না না, আমাকে মুক্তিযোদ্ধা আমাকে করে নাই সরকার, আমাকে করে নাই।
আপনি চেষ্টাও করেন না এই ব্যাপারে?
না, আমি কেন চেষ্টা করব? আমি মিথ্যা চেষ্টা কেন করব? আমি তখন পাকিস্তান জেলখানায় আটকা ছিলাম, আমি কেন চেষ্টা করব?
আপনি কি জন্য পাকিস্তান আটকা ছিলেন?
আমাকে মুজিব সরকার, মুজিব ভাসানী, উনরা আমাদেরকে পাকিস্তান সেনাবাহিনী ভর্তি হওয়ার জন্য ৬৯ সালের থেকে আমাদের সবসময় উদ্বুদ্ধ করতো। আমরা সেই উদ্বুদ্ধ হয়ে গেছিলাম, ভর্তি হয়েছিলাম সেনাবাহিনীতে। ৬৯, ৭০ সালে, ৬৮ সালে যারা ভর্তি হয় তারা সব ওই এখানে ট্রেনিং করে চাকরি করতে পাকিস্তানি অংশ পশ্চিম পাকিস্তানে চাকরি করতে যেয়ে তখন আটকা পড়ে আমাদের তারা আটকায় রাখে। এবং দেশ এই এখানে স্বাধীন হওয়ার পরে আমরা ৭৩ সালের থেকে আমার শেখ মুজিবুর রহমান সাহেব ওখান থেকে আসার পর তারপরে আমাদের আস্তে আস্তে আমরা বাংলাদেশে আসি। আমরা তখন জেলখানায় বা ক্যাম্পে আটকায় রাখছিল আমাদের আলাদা করে।
ও, আপনারা কি শেখ মুজিবের সঙ্গেই ছিলেন নাকি আলাদা আলাদা?
কখনো এক জায়গায় থাকে না যে শেখ মুজিব উনি কত বড় লোক আর আমরা কি, আমরা সম্পূর্ণ আলাদা। অন্যান্য জেলায় যেরকম হয়তো মাগুরা আর যশোর এরকম, অথবা মাগুরা আর ফরিদপুর এরকম আর কি।
ও।
আমরা হয়তো মাগুরা।
দর্শক দর্শক আপনারা যে এই যে চাচার মুখের থেকে যে আলোচনাগুলো শুনলেন, আলোচনাগুলো শুনে আপনাদের হয়তো মনে হয় ভালো লাগবে। তার কারণ চাচা অনেক পুরনো ইতিহাসগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন। সকলকে সালাম রইল, আসসালামু আলাইকুম।